অনেক দিন আগে শ্রীরামপুর গ্রামে তপন নামে একজন কৃষক বাস করত। ও গাই পালন করে তার দুধ বিক্রি করে সে তার সংসার চালাতো।
উহ, আর পারছি না, আমার যে কবে ভাগ্য খুলবে কে জানে। কোন সকাল থেকে দুধ দুহেই চলেছি, কিন্তু দুধই পাচ্ছি না। উহ, যাজ্ঞা, আর কি করা যাবে, এইটুকুই বিক্রি করে আসি।
আর কিছু দূর এসেই ও দেখে রাস্তার পাশে একজন বয়স্ক ব্যক্তি ঠান্ডায় কাঁপছে।
আরে এ কি, ওর অবস্থা তো দেখছি অনেক খারাপ, মনে হচ্ছে ও ঠান্ডা লেগে মারা যাবে। উম, না না, আমি এক কাজ করি, আমার কাছে যে দুধগুলো আছে ওকে খাইয়ে দিই, তাহলে ওর শরীরটা একটু গরম হবে। আহ, কে তুমি বাবা, আমার পাশে এসে দাঁড়ালে? এই রাস্তা দিয়ে তো অনেকে মানুষ আসা যাওয়া করছে, কেউ আমার দিকে ঘুরেও তাকায়নি, আর আজ তুমি আমাকে তোমার সমস্ত দুধ খাইয়ে দিলে। এবার তুমি কি বিক্রি করবে বাবা? এতে তো তোমার অনেক লস হয়ে গেল, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, এর এর উপহার আমি তোমাকে দিচ্ছি।
আর সঙ্গে সঙ্গে সেই বুড়ো ব্যক্তি একজন সুন্দর পরী হয়ে যায়।
দেখো তপন, আমি একজন পরী। এতক্ষণ তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি পরীক্ষায় পাশ করেছো। তোমার এত দয়া দেখে আমি অনেক খুশি হয়েছি। এই নাও,
এই বলে পরী তারা জাদুই শক্তি দিয়ে তাকে একটা জাদুর গাই দেয়।
এই গাইটা তুমি নিয়ে যাও, এটা একটা জাদুর গাই। এই গাইটা প্রতিদিন তোমাকে একটা করে সোনার কয়েন দেবে, আর তোমরা ধীরে ধীরে অনেক ধনী হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, বেশি লোভ করতে যেও না, নইলে সব ধ্বংস হয়ে যাবে।
এই বলে পরী অদৃশ্য হয়ে যায়। এরপর তপন জাদুই গাইটা নিয়ে তার ঘরে এসে যায়।
ও গো, তুমি এই সোনার গাই কোথায় পেলে গো?
না গো, এটা শুধু সোনার গরু না, এই গরুটা প্রতিদিন একটা করে সোনার কয়েনও দেবে। এই জাদুই গাইটা আমাকে একজন পরী দিয়েছে।
তাই নাকি? তাহলে তো আমাদের কপাল খুলে গেল গো। তাহলে আর দাঁড়িয়ে থেকে কি করছো? যাও, ওকে ভালোভাবে খেতে দাও।
এরপর ওরা গাইটাকে ভালোভাবে খাইয়ে সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে।
ওগো দেখো দেখো, আমি বলেছিলাম না এই গাইটা প্রতিদিন একটা করে সোনার কয়েন দেয়, এবার বিশ্বাস হলো তো?
তাই তো দেখছি, এই গাইটা সত্যি সত্যি একটা সোনার কয়েন দিল। ও গো শোনো শোনো, এই কয়েনটা তুমি বিক্রি করে এসো, কেমন? তাড়াতাড়ি যাও।
এরপর তপন সোনার কয়েনটা বিক্রি করে টাকা নিয়ে আসে।
এরপর থেকে ও প্রতিদিনই গায়ের কাছ থেকে একটা করে সোনার কয়েন পেত, আর সেই সোনার কয়েন ও বাজারে বিক্রি করে অনেকগুলো করে টাকা নিয়ে আসতো। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর একদিন ঝুমা,
ওগো, এইভাবে প্রতিদিন একটা একটা করে সোনার কয়েন পেলে তো ধনী হতে আমাদের অনেক সময় লেগে যাবে।
সময় লাগবে তো কি হয়েছে, লাগতে দাও, আমরা তো ধীরে ধীরে সোনা পাচ্ছি, আমাদের কি অসুবিধা?
শোনো, আমি এর একটা উপায় বের করেছি, আমরা এই গাইটা বিক্রি করে দেব।
না না, কি বলছো, পাগল হয়ে গেলে নাকি? আমরা গাই কেন বিক্রি করতে যাব?
আহা, আমার পুরো কথাটা তো আগে শোনো। আমরা এই আসল জাদুর গাইটা বিক্রি করব না, এই আসল জাদুর গাইটা দেখিয়ে আমরা আমাদের সাধারণ গাইগুলো বিক্রি করব, আর আমাদের সাধারণ গাইগুলোকে জাদুর গাই মনে করে সবাই কিনে নেবে। কি বলো?
হুম, কি যে বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এই গাইগুলো তো দেখেই বোঝা যাচ্ছে যে এইগুলো সব সাধারণ গাই, তো লোকে কেন জাদুই গাই মনে করে নিতে যাবে?
শোনো, এরও উপায় আমার কাছে আছে, কিছুক্ষণ পরেই তুমি বুঝতে পারবে। যাও, আগে তুমি বাজার থেকে এটা সোনালী কালার রঙের কৌটো কিনে নিয়ে এসো। দেখো, এবার কি কেউ বুঝতে পারবে যে এই গাইগুলো কোনো সাধারণ গাই?
আরে বাহ, তোমার এত বুদ্ধি, তুমি এমন এমন করলে কি করে? আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। এবার তো আমি নিজেই চিনতে পারবো না যে কোনটা জাদুই গাই আর কোনটা নকল গাই। দাও দাও, তাড়াতাড়ি দাও, আমি গ্রামে গিয়ে কিছু মানুষকে বোকা বানিয়ে আসি, তাড়াতাড়ি দাও।
এরপর তপন গরুগুলো নিয়ে গ্রামে আসে।
আসুন আসুন, জাদুর গাই নিয়ে যান। এমন জাদুর গাই আপনারা আগে কখনো দেখেননি, নিতে না পারলেও একবার দেখে যান।
আর জাদুই গায়ের কথা শুনে সমস্ত গ্রামবাসীরা সেখানে ছুটে আসে।
<laughs> কি গো, কি বলছো? জাদুর গাই? গাই আবার জাদুর হয় নাকি? <laughs>
এই জাদুর গাইগুলো প্রতিদিন একটা করে সোনার কয়েনও দেই, কি তোমাদের বিশ্বাস হচ্ছে না?
আর তপন বুদ্ধি করে গাইটাকে সেই সময় নিয়ে এসেছিল যে সময় ও সোনার কয়েন দিত। আর যেই না সময় হলো, সঙ্গে সঙ্গে ও একটা সোনার কয়েন দিল। এই দেখে সমস্ত গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে থাকলো।
হুম, আরে সত্যি তো, সত্যি তো এটা একটা জাদুই গাই, নইলে ওর পেট থেকে কি করে সোনা বের হতে পারে? হুম, আমি এক কাজ করি, ওর কাছ থেকে গাইটা কিনে নি, তাহলে আমি অনেক ধনী হয়ে যাব।
ও ব্যাপারী, বলো বলো, এই গাইটার দাম কত নেবে বলো?
উম বেশি না, ওই পঁচিশ লাখ টাকা মতো দিলেই হবে।
হুম, পঁচিশ লাখ টাকা? উম, না না, অনেক বেশি হয়ে যাচ্ছে, কিছু কম করো।
না গো না, বেশি চাইনি। এই গাড়িটা তোমার কাছে থাকলে পঁচিশ লাখ টাকা এক মাসের মধ্যেই উঠে যাবে। এরপর থেকে যতগুলো সোনার কয়েন পাবে সবই তো তোমাদের লাভ। এই গাড়িটা আমি তো বিক্রিই করতাম না, এখন কি করা যাবে বলো? হঠাৎ করে আমার ছেলেটা অসুস্থ হয়ে গেল, আর ডক্টর বললো পঁচিশ লাখ টাকা লাগবে অপারেশন করতে। আর হঠাৎ করে এতগুলো টাকা কোথায় পাবো? তাই ভাবলাম এই গাড়িটাই বিক্রি করে দিই, আর কি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আর তপন টাকা নেবার সময় চালাকি করে জাদুই গায়ের জায়গায় সাধারণ গরুটা রেখে দিয়েছিল। আর দেখতে কি হওয়ার কারণে সেও কিছু বুঝতে পারল না।
আর হ্যাঁ শোনো, এই গায়ের উপরে যেন কখনো জল না পড়ে, আর যদি পড়ে তাহলে কিন্তু ওর জাদুই শক্তি নষ্ট হয়ে যাবে, আমি আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ঘরের মধ্যে বেঁধে রাখবো।
আমাকেও একটা দাও, এইটা দিয়ে দাও।
আর তুমিও মনে রাখবে ওর উপরে যেন জল না পড়ে, কেমন? যাও। হো গো, দেখো দেখো, আমি দুটো গাই বিক্রি করে এসেছি, আর বিনিময়ে অনেক অনেকগুলো টাকা পেয়েছি, দেখো দেখো।
<laughs> দেখলে আমার বুদ্ধির কেমন কামাল? শোনো, আমাদের কাছে তো আর কোনো গাই নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজ রাতে আমি এই বাচ্চাটাকে রং করে দেব, আর সকালবেলা এই বাচ্চাটা তুমি বিক্রি করে চলে আসবে, কেমন?
রং করার পর তপন বাচ্চাটা নিয়ে গ্রামে আসে। আর তখনই ও দেখে আরেকজন ব্যাপারী গায়ে বিক্রি করছে।
আসুন আসুন, আমার কাছে জাদুর হিরে দেওয়া গায়ে আছে। এই গাই প্রতিদিন একটা করে হিরে দেই। আসুন আসুন, সস্তায় দিয়ে দেবো।
হুম, আরে ও হিরে দেওয়া জাদুর গাই কোথায় পেল? উম, কিন্তু ও গাইটা বিক্রি করছে কেন? উম, ওই গাইটা যদি আমি ওর কাছ থেকে কিনে নিই তাহলে তো আমি খুব সহজেই অনেকগুলো মানুষকে বোকা বানাতে পারবো, আর যত মানুষকে বোকা বানাতে পারবো ততই আমি তাড়াতাড়ি ধনী হতে পারবো। উম, না না, যাই ওর কাছে গিয়ে দেখি।
আর চুপি চুপি সেই ব্যাপারী গায়ের কাছে একটা নকল হিরে ফেলে দেয়।
দেখুন দেখুন, বলতে না বলতেই একটা হিরে দিয়ে দিল। তাহলে একবার ভেবে দেখুন, এই গাইটা যে নেবে সে কত হিরে পাবে।
হুম, তাই তো, এই গাই তো সত্যি হিরে দিচ্ছে। ও ভাই, ও ভাই, বলো বলো, এই গাইটার কত দাম নেবে বলো, আমি কিনে নেব।
বাবু বেশি না, মাত্র এক কোটি টাকা।
উম, আমার কাছে তো এত টাকা নেই, পঞ্চাশ লাখ টাকা আছে। কিন্তু হ্যাঁ, আমার কাছে একটা জাদুর গাই আছে, ও প্রতিদিন একটা করে সোনার কয়েন দেই। আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা, এই জাদুর গাইটা আর এই বাচ্চাটাও দিয়ে দিচ্ছি, বিনিময়ে তুমি আমাকে তোমার গাইটা দিয়ে দাও।
কিন্তু বাবু, এতে তো আমার লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাগা, তুমি যখন এত করে বলছো নিয়ে নাও, আর কি বলবো।
এরপরও সমস্ত টাকা আর জাদুই সোনার গাইটা দিয়ে সেই হিরে দেওয়া গাইটা নিয়ে আসলো।
ওগো দেখো দেখো, আমি পঞ্চাশ লাখ টাকা আর সেই গাই দুটো দিয়ে এই জাদুর হিরে দেওয়া গাইটা নিয়ে এসেছি। এই গাইটা প্রতিদিন একটা করে হিরে দেবে, আর সোনার চাইতে যেহেতু হীরের দাম বেশি, তাই আমি সোনার গাইটা বিক্রি করে এই হীরের গাইটা নিয়ে নিয়েছি। কি ভালো করেছি তো?
কি জাদুর হিরে দেওয়া গাই? ও গো, তাহলে তো এবার আমাদের ব্যবসার অনেক উন্নতি হবে গো। হুম, দাঁড়াও দাঁড়াও, আমাদের ঘরের লক্ষ্মীটাকে একটু পাক ও পবিত্র করে নি। আমার কাছে গঙ্গা জল আছে, ওর উপরে ঢেলে দি।
এই বলে ওরা যেই না গায়ের উপরে জল ঢাললো, অমনি সঙ্গে সঙ্গে গায়ের উপর থেকে সেই সবুজ রংটা উঠে পালালো।
হুম, হায় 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 রে, আমার ইয়ে কি সর্বনাশ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। এতদিন আমি মানুষকে ঠগিয়ে এসেছি, আর আজ আমি নিজেই ঠকে গেলাম।
তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়।